চিকেন রান্না করব। চিকেনটা কিন্তু ছাল সমেত নিয়ে এসেছে, একটা গোটা কিনেছিল, কিনে সেটা ওজন করে যতটা হয়েছে সবটাই নিয়েছে। এই যে দেখো ওপরে ছালটা রেখেছে, মানে ছাল সমেত চিকেন রান্না করলে কিন্তু ওপরের ঝোলটা খুব সুন্দর হয় দেখতে, খেতেও কিন্তু ভালো লাগে। ওই জন্য গোটা একটা নিয়ে এসেছে ছাল সমেত। এবার আমি এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম, দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার আমি পেঁয়াজ তুলে দেবো। পেঁয়াজটা কিন্তু আমি এখানে মাংস আছে আমার আড়াই কিলো, কিন্তু আমি পেঁয়াজটা দিয়েছি দু পিস। আমি বেশি কিন্তু পেঁয়াজ দিই না, একটু রসুন বেশি করে দিলাম আজকে, রসুনও বেশি দেই না, মানে আমাদের বাড়িতে মশলা খেতে তেমন কেউ বেশি পছন্দ করে না। আর আমি তো সবসময় কাঁচা লঙ্কার তরকারি রান্না করি। এখানে আমি পেঁয়াজ দিয়ে আর আলু দিয়ে ভেজে নেব। এবার আমি রসুনটা দিলাম, আর এখানে রসুনের মধ্যে কিন্তু আমি আদাও দিয়েছি একটু, আর এমনি আবার আলাদা একটু আদা বেটেছি, এখানে অল্প একটু আদা দিয়েছিলাম। আদা রসুন বেশ দিয়ে আলু দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার টমেটো কুচি দিলাম, বাটা মশলাটাও তুলে দিলাম। বাটা মশলায় ছিল আদা, জিরে, ধনে আর একটু কাঁচা লঙ্কা। আদা অল্প দিয়েছিলাম, আগে একটু আদা দিয়েছি বলে। এবার এখানে কড়াটা আমার পাল্টাতে হবে, কড়াটা ছোট হয়ে গেছে বলে আমি বড় কড়ার মধ্যে তুলে দিলাম সব কিছু। আর এই কড়ার মধ্যে আমি জল জলটা বসিয়ে দেবো, জলটা গরম করে নেব। এবার এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিব, একটু একটু করে সব দিয়েছি। কেন কাঁচা লঙ্কা বেশি দিয়ে রান্না করি তো অল্প একটু আজকে লঙ্কার গুঁড়ো দিলাম, কেননা অনেক আত্মীয় স্বজন আছে তো বাড়িতে, তবু একটু কালার সাদা হলেও অসুবিধা নেই, কিন্তু বাইরের মানুষ যখন থাকে তখন তারা কিন্তু একটু কালার পছন্দ করে। এবার আমি আলুগুলো কিন্তু তুলে নিয়েছি, তারপরে চিকেনগুলো তুলে দিয়েছি। এবার আমি বেশ ভালো করে চিকেনের সঙ্গে মশলাগুলো বেশ ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। নাড়তে পারছি না, খুন্তিটা ছোট হয়ে গেছে আর চিকেনটা অনেকটাই হয়ে গেছে। যাই হোক, আস্তে আস্তে রান্নাটা করতে হবে। যখন লোকজন বাড়িতে বেশি আসে তখন তো রান্নাটা বেশি হয়, আর আমরা বাড়ির মানুষ তো চার পাঁচজন, এবার বাইরের যখন কেউ আসে তখন দশ বারো জনও হয়ে যায়, তখন একটু রান্নাটা ভারী হয়। কিন্তু আমার খুন্তি একটা কিনতে হবে, খুন্তিটা ছোট হয়ে গেছে। এবার আমি কষিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো এখানে কিন্তু তেলটা উঠে গেছে, জলও একটু বেরিয়েছে, তেলও উঠে গেছে। এবার এখানে আমি গরম জলটা অ্যাড করলাম, জল কিন্তু অল্প দিলাম। আর ভেজে রাখা আলুটা তুলে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি অল্প আঁচে রেখে দেব। এখানে কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে, একটু ফোটানো পর্যন্ত অপেক্ষা। তার মধ্যে আমি একটা গোটা মশলা তৈরি করতে এসেছি, মানে গরম মশলা। শিলপাতায় পেটে রান্না করলে খেতে কিন্তু টেস্টই আলাদা হয়। আমি সবসময় চেষ্টা করি শিলপাতায় বেটে রান্না করার, কিন্তু সব দিনে তো শরীরে সায় দেয় না বা পারেও না। কষ্ট তো আমাদের আছে, রান্নাঘরে প্রচুর কষ্ট হয় রান্না করতে, তার মধ্যেই ভিডিও ধরা। এবার আমি মশলাটা তৈরি করে চলে এসেছি। দেখো ঝোলটা কিন্তু কমেনি, সেই একই রকম আছে। আমি অল্প আঁচে রেখে দিয়েছিলাম বসিয়ে। এবার গরম মশলাটা দিয়ে আমি নামিয়ে নেব। হালকা ঝোলই হয়েছে, তার মধ্যেও কিন্তু দেখতেও সুন্দর হয়েছে, কালারটা দারুণ এসেছে। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম।
এবার দেখো কি সুন্দর তেল উঠে গেছে, এবার নামিয়ে নেব। রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে। ওই যে ছাল সমেত রান্না করলে কিন্তু কালারটা দারুণ আসে, আর ঝোলটা হালকার মধ্যে বেশ সুন্দরই হয়েছে। এবার নামিয়ে নিলাম, রেডি হয়ে গেছে। আর বাদ বাকি রান্না এখনও বাকি আছে, সেগুলো করে নেব। আগে চিকেনটা তৈরি করে নিয়েছি, বাকি রান্নাগুলো সেরে নেব। চলো তাহলে বন্ধুরা।